ভাই, এর থেকে কোনো স্লিম ল্যাপটপ ওয়ার্ল্ডে রিলিজ হয়েছে কিনা আমার জানা নাই। Colour, look, 360 touch screen, স্যামসাংয়ের গ্যালাক্সি বুক 2, এটি কিন্তু বাংলাদেশ মার্কেটে খুবই একটা গুড হাইপ রয়েছে। এটা হচ্ছে লো বাজেটের মধ্যে একটা বেস্ট ল্যাপটপ, সম্পূর্ণ মেটাল বিল্ডের, 512 GB M.2 NVMe SSD রয়েছে, তাছাড়া রয়েছে 16 GB RAM. এইসব ল্যাপটপগুলো দিয়ে আপনি যে কোনো ধরনের ভারী কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্স, অটোক্যাড সবগুলো কাজ স্মুথলি করতে পারবেন। ইন্টেলের কোর i5 এর 11 জেনারেশন, এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন, এইচপি জেডবুকের ওয়ার্ক স্টেশন। এই ল্যাপটপটি এইচপি জেডবুক ফায়ারফ্লাই 14 G8। এটা হচ্ছে আইম্যাক উইথ বক্স সহকারে। তাছাড়া এটিতে রয়েছে ম্যাজিক 2 এর কিপ্যাড প্লাস মাউস। এটি হচ্ছে 13.3 ইঞ্চ ডিসপ্লে, খুবই হ্যান্ডি, মাত্র 1.1 কিলোগ্রাম। তবে এই ল্যাপটপটি রয়েছে 16 GB RAM, 512 GB M.2 NVMe SSD, 28K, 28,000 টাকা। 28,000 টাকায় G7 আমি মনে হয় বাংলাদেশে ফার্স্ট দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, অনেকদিন আপনাকে অনলাইনে পাওয়া যায় নাই কেন?
হ্যাঁ, মোটামুটি একটুখানি বলতে পারেন যে খুব রিজার্ভেই ছিলাম, ফ্যামিলি নিয়ে সময় দিছি, বেচে কিনা ভালো ছিল, কিন্তু আমি নিজে একটু হাইডে ছিলাম।
এখন থেকে কি আপনাকে অনলাইনে নিয়মিত পাওয়া যাবে?
ইনশাল্লাহ প্রতিদিন।
আর ভাই, আজকে তাহলে আমাদের কি দেখাবেন?
আমাদের কাছে ধরেন অনেকগুলো ল্যাপটপ রয়েছে, যেগুলো আমি প্রতিটা ল্যাপটপের একটা সিঙ্গেল পিস করে রেখেছি। লো থেকে হাই সব বাজারের ল্যাপটপগুলো আমি আজকে প্রেজেন্ট করবো ইনশাল্লাহ।
প্রথমে আপনি কি দেখাতে চাচ্ছেন?
দেখেন, আমাদের কাছে অল্প বাজারে অনেক ল্যাপটপ আছে, একটু দামির মধ্যেও আছে। আমি কম বাজার থেকে শুরু করি। এটা হচ্ছে Lenovo ThinkPad T480s। এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন। বেসিক্যালি ThinkPad ল্যাপটপগুলো কোয়ালিটির দিক থেকে খুবই ভালো হয়। আর এটি হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, price হচ্ছে মাত্র 24,500 টাকা। র্যাম প্লাস এসএসডি দুইটাই আপডেট করা যায় এবং এই ল্যাপটপটির কোয়ালিটি অনেক ভালো, সাধারণ ল্যাপটপের থেকে অল্প বাজেটের বেস্ট একটি ল্যাপটপ এই ল্যাপটপটি। এটিতে রয়েছে full HD display, keypad light, fingerprint sensor, তাছাড়াও চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। দেখেন, অনেকেরই 15.5 ইঞ্চি অল্প বাজেটের মধ্যে একটা ভালো ল্যাপটপ চেয়ে থাকেন, তাদের জন্য এটা গ্রাফিক্স কার্ড সহকারে। এটিতে রয়েছে 1000 জিবি হার্ড ডিস্ক প্লাস রয়েছে 128 GB SSD, 8 GB RAM, Core i5 এর 8 জেনারেশন। এই ল্যাপটপটি 15.5 ইঞ্চি ডিসপ্লে, যারা ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য এই ল্যাপটপটি খুবই ভালো হবে। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000।
হ্যাঁ, ডেলের এই চমৎকার ল্যাপটপটি খুবই মানে একদম একটা গেমিং ফিল নিতে পারবেন, মোটামুটি একদমই হেভি ডিউটির একটা প্রোডাক্ট, মাত্র 27,000 টাকায় নিতে পারবেন। তাও আবার 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ফ্রিল্যান্সিং করতে গেলে একটা যদি ভালো ল্যাপটপ পারচেস করেন মোটামুটি বাজারের মধ্যে, তাহলে আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। অনেকেই ল্যাপটপ কিনে প্রতারিত হয়, বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখে অল্প বাজারের ভালো ল্যাপটপ, আসলে তো তা হয় না। ল্যাপটপের নির্দিষ্ট একটা বাংলাদেশ মার্কেটেই ক্যালকুলেশন বাজেট থাকে। আপনি স্ট্যান্ডার্ড একটা বাজারের ল্যাপটপ কিনবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আমি কিছু ল্যাপটপ আপনাদেরকে প্রেজেন্ট করতেছি। দেখেন, আমাদের কাছে হিউজ পরিমাণ ল্যাপটপ। আমি বর্তমান সময়ের কিছু জনপ্রিয় ল্যাপটপ, তার মধ্যে এই ল্যাপটপটি এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7। এটা হচ্ছে রাইজেন 5-এর 4000 সিরিজ। এটা হচ্ছে লো বাজেটের মধ্যে একটা বেস্ট ল্যাপটপ, সম্পূর্ণ মেটাল বিল্ডের, 512 GB M.2 NVMe SSD রয়েছে। তাছাড়া রয়েছে 16 GB RAM, fingerprint sensor, তাছাড়া ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 34,000 টাকা। এটি হচ্ছে একদমই এ গ্রেডের প্রোডাক্ট, 100% অরিজিনাল কালারের। তাছাড়াও not a single মানে হার্ডওয়্যার, কোনো ধরনের হার্ডওয়্যারে কাজ করা নেই, টোটালি আনটাচ। এই ল্যাপটপগুলো সংগ্রহ করলে আপনি দীর্ঘদিন ভালো কাজ করতে পারবেন, কোনো ধরনের হ্যাসেল ছাড়া, কোনো ধরনের ওয়ারেন্টি ক্লেম করা ছাড়া ইউজ করতে পারবেন। তাছাড়াও আরও একটি ল্যাপটপ রয়েছে, এটা হচ্ছে HP EliteBook 840 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপটি খুবই জনপ্রিয় একটি laptop, four finger logo, keypad light রয়েছে, ফুল এইচডি ডিসপ্লে। বাংলাদেশ মার্কেটে খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ ইন্টেলের। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 36K, 36,000 টাকা। এইসব ল্যাপটপগুলো দিয়ে আপনি যে কোনো ধরনের ভারী কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্স, অটোক্যাড সবগুলো কাজ স্মুথলি করতে পারবেন। যদি এর থেকে বেটার কনফিগারেশন কেউ সার্চ করেন, তাদের জন্য আবার এটা হচ্ছে ইন্টেলের কোর i5-এর 11 জেনারেশন। এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন, এইচপি জেডবুকের ওয়ার্ক স্টেশন। এই ল্যাপটপটি এইচপি জেডবুক ফায়ারফ্লাই 14 G8। এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, তাছাড়া হচ্ছে 512 GB M.2 NVMe SSD। এটির প্রাইস হচ্ছে মাত্র 42,000 টাকা। সংগ্রহ করতে পারবেন AR GADGET থেকে। এই ল্যাপটপগুলো আপনি মোটামুটি যদি বন্ধ না করেন, তাও 365 দিন একটানা ইউজ করবেন ইনশাল্লাহ। আর আমি 30 দিনের মানি ব্যাক গ্যারান্টি দিব, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব, সাথে অরিজিনাল চার্জার থাকবে। আমাদের location Dhaka Elephant Road, Multiplan Center, দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম, AR GADGET আমাদের প্রতিষ্ঠানের নাম। এখন বিষয় হচ্ছে, ল্যাপটপের মার্কেটটা কিছু কিছু দোকানদার এমনভাবে মানে নষ্ট করে ফেলছে, সাধারণ মানুষ ভালো একটা প্রতিষ্ঠান বা ভালো একটা ল্যাপটপ খুঁজে পাওয়াই মুশকিল হয়ে যাচ্ছে। কারণ কিছু ল্যাপটপ কিছু দোকানদার এমনভাবে প্রেজেন্ট করে, মাত্র 10,000 টাকা ল্যাপটপ পাওয়া যায়, কিন্তু এই ল্যাপটপগুলো কিনে অনেকেই প্রতারিত হয়। আপনারা একটা অথেন্টিক দোকান থেকে অথেন্টিক প্রোডাক্টটা সার্চ করেন, দীর্ঘদিন ব্যবহার করেন। দেখেন, এটি হচ্ছে এইচপি এলিট বুকের 830 G8। এটি হচ্ছে 13.3 ইঞ্চ ডিসপ্লে, খুবই হ্যান্ডি, মাত্র 1.1 কিলোগ্রাম। তবে এই ল্যাপটপটি রয়েছে 16 GB RAM, 512 GB M.2 NVMe SSD, Core i7-এর 11 generation, full HD display, 8K background supported, Bang and Olufsen sound system, keypad light, fingerprint sensor, মাত্র 42K, 42,000 টাকায় নিতে পারবেন কোর i7-এর 11 জেনারেশন। অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনার হাতে পৌঁছাবে, ল্যাপটপ চেক করবেন, যদি ভালো হয় রিসিভ করবেন, না হলে না। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। যদি কোনো কারণে ল্যাপটপটি না আপনারা উত্তোলন করেন, সেক্ষেত্রে আপনার টাকা ফেরত পাবেন। আমি দেখেন, আমাদের কাছে হিউজ কালেকশন, আমি জাস্ট অল্প অল্প করে দেখাচ্ছি ভাই। এটা হচ্ছে এইচপি এলিটবুক 850 G8, 15.5 ইঞ্চি, অনেকেরই ডিমান্ড থাকে, 16 GB RAM, 512 GB SSD, 15.5 inch display, Core i5-এর 11 generation. এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা।
খুবই কিউট। পোর্টস অ্যাভেলেবেল, সবগুলো পোর্টস আছে, Type C, Thunderbolt, HDMI, USB, audio jack, charging option, keypad light, fingerprint sensor। তাছাড়াও এখানে রয়েছে ক্যামেরা, ম্যানুয়াল লক সিস্টেম, আবার হ্যালো ফেস সেন্সর রয়েছে। এই পাশে রয়েছে আপনার USB, audio jack point। Battery backup অনেক ভালো। যদি আমার ল্যাপটপ কোনো কারণে সন্দেহ মনে হয়, আপনারা চাইলে আমাদের প্রত্যেকটা স্ক্রু খুলে মাদারবোর্ড চেক করে নেন, কোনো আপত্তি নেই। মানে 100% অথেন্টিক প্রোডাক্টগুলো AR গ্যাজেট আপনাদেরকে প্রোভাইড করে। দেখেন, আমাদের কাছে একটা ইনটেক ল্যাপটপ নিয়ে আলোচনা করি, এটা বিগ সারপ্রাইজ থাকবে। এটা হচ্ছে একদমই উইথ বক্স সহকারে 1 থেকে 3 সাইকেল কাউন্টারের মাধ্যমে ইন্টারন্যাশনাল এখনও 11 মাসের ওয়ারেন্টি রয়েছে। এটা হচ্ছে ইন্টেলের কোর i5-এর 12 জেনারেশনের, আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে, 16 GB RAM, 256 GB M.2 NVMe SSD, চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটি খুবই কিউট একটি laptop, 360 touch screen with pen সহকারে, এটার সাথে স্টাইলাস রয়েছে। আপনার চাইলে যারা আঁকাআঁকি অভ্যস্ত তারা এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে কার্বন ম্যাগনেসিয়াম বডি। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে, অফিসিয়াল প্রাইস হচ্ছে 1,65,000 টাকা, বাট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র 64,000 টাকা। আমাদের 30 দিনের হচ্ছে ফুললি মানি ব্যাক গ্যারান্টি। যদি আমাদের ল্যাপটপগুলো পারচেস করেন, কেনার পরে যদি কোনো প্রবলেম ফিল করেন, 30 দিনের মধ্যে ক্যাশব্যাক, যদি আমি অ্যানাদার কোনো কপি না দিতে পারি। আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করি, একটি ব্যাগ গিফট করবো আপনাদেরকে। আমি অল্প বাজেটের মধ্যে আরেকটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটি হচ্ছে HP EliteBook 845 G7 Ryzen 3। এটা বাংলাদেশে অ্যাভেলেবেল কারো কাছে নাই। এটি হচ্ছে 4000 সিরিজের রাইজেন 3-র 16 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চির ফুল এইচডি ডিসপ্লে। এই ল্যাপটপটি সিলভার কালারের, ফোর ফিঙ্গার লোগো, খুবই গর্জিয়াস একটা ল্যাপটপ, অনেক পপুলার। এই ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 28K, 28,000 টাকা। 28,000 টাকা G7 আমি মনে হয় বাংলাদেশে ফার্স্ট দিচ্ছি। আর এটা খুবই চমৎকার একটি ল্যাপটপ। 16 জিবি র্যাম আছে, 8 GB share graphics card আছে। এটা হচ্ছে রাইজেন 3 4000 সিরিজের। দেখেন, আমাদের কাছে যারা অন্য অন্য বাজেটের ল্যাপটপ নিতে চান, আমাদের কাছে কিছু এক্সক্লুসিভ ল্যাপটপ রয়েছে। আমি ফার্স্টে একটা অ্যাপেলের M1 নিয়ে কথা বলি। এটা হচ্ছে আইম্যাক উইথ বক্স সহকারে। তাছাড়া এটিতে রয়েছে ম্যাজিক 2 এর কিপ্যাড প্লাস মাউস। এটা হচ্ছে 24 ইঞ্চির বক্স রয়েছে M1-এর। এটার কালারটা ভীষণ সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকা। 16 জিবি র্যাম, আর তাছাড়া রয়েছে 256 M.2 NVMe SSD, সাথে অরিজিনাল অ্যাডাপ্টার আছে এটার। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো লো বাজেটের ল্যাপটপ রয়েছে। আমি একটা ল্যাপটপ নিয়ে কথা বলি। এটা হচ্ছে এইচপি জেডবুকের স্টুডিও, জেডবুক স্টুডিও 15, 32 GB RAM, core i7-এর 11 generation, 512 GB M.2 NVMe SSD, 4 GB T200-এর Quadro graphics card রয়েছে, 15.5 ইঞ্চি ডিসপ্লে, সুপার ন্যানো বেজেলের Premium সেগমেন্টের একটা হাই কোয়ালিটির ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 85K, 85,000 টাকা।
তাছাড়াও যারা বর্তমান জেনারেশনের কিছু আনকমন ল্যাপটপ সংগ্রহ করতে চান, জেড বুকের 13 জেনারেশন, এইচপি এলিট বুকের 13 জেনারেশন অ্যাভেলেবল রয়েছে। এটা হচ্ছে HP 1040 G7, Core i7-এর 10 generation, 8 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপটি প্রাইস হচ্ছে মাত্র 54,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়াও রয়েছে স্যামসাংয়ের গ্যালাক্সি বুক 2, এটি কিন্তু বাংলাদেশ মার্কেটে খুবই একটা গুড হাইপ রয়েছে। 360 টাচ স্ক্রিন, এটি রয়েছে 1 TB M.2 NVMe SSD, আর ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 7 থেকে 8 ঘন্টা। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি বুক 2, এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন ইভো প্রসেসর, ওপেন বক্সের একটি ল্যাপটপ। তাছাড়া রয়েছে 1 TB M.2 NVMe SSD Gen 4-এর, আবার রয়েছে আপনার 16 GB RAM, 360 touch screen, 15.5 inch display, nano বেজেলের। ভাই, এর থেকে কোনো স্লিম ল্যাপটপ ওয়ার্ল্ডে রিলিজ হয়েছে কিনা আমার জানা নাই। কালার, লুক দেখেন না, একদম সুপার স্লিম। এটা ট্রাভেল প্রোডাক্ট, এটা দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে সিলভার কালারের 14 ইঞ্চ, আর এটি হচ্ছে পার্পল কালারের 15.6 ইঞ্চ। দুটি আমাদের কাছে আছে Open Box ল্যাপটপ, চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে ফ্ল্যাগশিপ অনেক ল্যাপটপ রয়েছে, আমি হয়তো এক ভিডিও এত বড় করতে চাচ্ছি না, নেক্সট কোনোদিন অন্য ভিডিওতে দেখবেন। তবে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা এলিফেন্ট রোড, Multiplan সেন্টারের দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম, AR GADGET. আমাদের সপ্তাহে 6 দিন ওপেন থাকে এবং চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 24 ঘন্টা যে কোনো মুহূর্তে। আর আমাদের মঙ্গলবার দিন অফ ডে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন AR GADGET থেকে যে কোনো পছন্দের প্রোডাক্ট।